রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের নেতাদের নিয়ে বিতর্ক কিছুতেই পিছু ছাড়ছে না। শিক্ষক নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতির পর এবার আন্তরাজ্য জালনোট পাচার চক্র চালানোর মতো মারাত্মক অপরাধে তৃণমূলের নেতার নাম জড়িয়েছে। আন্তরাজ্য জাল নোট পাচার চক্রের মূল পাণ্ডা মালদার মোস্ট ওয়ান্টেড তৃণমূল নেতা আসাদুল্লাহ বিশ্বাসকে গ্রেপ্তার করল দিল্লি পুলিশ। মধ্য দিল্লির নবী করিম থানা এলাকার একটি হোটেলে আত্মগোপন করেছিল ওই তৃণমূল নেতা। বৃহস্পতিবার রাতে দিল্লি পুলিশের ডেপুটি কমিশনার এম হর্ষবর্ধনের নেতৃত্বে একটি দল হানা দিয়ে তাকে পাকড়াও করে। সংবাদ সংস্থা এএনআইকে ডিসিপি সেন্ট্রাল এম হর্ষবর্ধন বলেছেন, কেন্দ্রীয় জেলার বিশেষ কর্মীরা মধ্য দিল্লির নবী করিম থানা এলাকার একটি হোটেল থেকে আসাদুল্লাহ বিশ্বাস নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। আমরা তাকে গ্রেপ্তার করেছি গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে যে একজন ব্যক্তি মালদা জেলায় ওয়ান্টেড। পশ্চিমবঙ্গের একটি হত্যা মামলায় আমরা তাকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারি যে 18ই আগস্ট একটি দাঙ্গা ও হত্যাকাণ্ডের ঘটনায় গ্রেপ্তার হওয়া ব্যক্তিটির বিরুদ্ধে এনআইএ এবং ইডির অধীনে 50টিরও বেশি ফৌজদারি মামলা রয়েছে। তাদের বেশিরভাগই জঘন্য অপরাধ সংক্রান্ত। আমরা 6টি মোবাইল উদ্ধার করেছি। পশ্চিমবঙ্গ পুলিশ তার হেফাজতে চাইছে, যা সমস্ত আইনি প্রক্রিয়া অনুসরণ করে দেয়া হবে। চলতি বছরের 18ই আগস্ট মালদহের কালিয়াচকের মোজমপুরে তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষে অহেদুল শেখ নামে এক তৃণমূল কংগ্রেস কর্মী খুন হন। আর ওই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে পুলিশের সামনেই। ওই ঘটনায় মূল অভিযুক্ত ছিল এই আসাদুল্লাহ বিশ্বাস। ঘটনার পরেই চম্পট দেয় সে। ওই ঘটনায় আসাদুল্লাহর ছেলে সরফরাজ বিশ্বাস, মোজমপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের প্রধান মোহাম্মদ সারিউল্লাহ সহ মোট 8 জনকে গ্রেপ্তার করে কালিয়াচক থানার পুলিশ। তবে মূল অভিযুক্ত আসাদুল্লাহ বিশ্বাসের হদিশ করতে পারেনি। অবশেষে দিল্লি পুলিশের হাতে গ্রেপ্তার হলো এই কুখ্যাত দুষ্কৃতী।